না না, ও ও সুগার ড্যাডি, ও বলেই দিয়েছো কাকু দেখে বিয়ে করবে। আর এই না না,
মানে মাথায় চুল থাকতে হবে না, না থাকলেও চলবে।
আর আমি আমি বলছি, আমি বলছি আমি যদি কিছু করে অ্যাকসেপ্ট করব।
তুমি
আমি বড়লোক ছেলেকেই চুজ করব, কারণ life is too short to study. বড়লোক ছেলে পটাও, বিয়ে করে নাও।
প্রপোজ করবে, তোমাকে ভালো লাগে বলেই তোমাকে প্রপোজ করবে, এবার তুমি কেন অ্যাকসেপ্ট করবা? সে তো গরিব।
কেন করবো? না, গরিব গরিব বড় লোক এটা আমার কোনো কোনো কিছু মনে হয় না যে গরিব তো কি হয়েছে, কারণ ও তো আমাকে ভালো লাগে, মানে ও আমাকে ভালো লাগে সেই সেই কারণে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
না।
যদি তার যদি সেই চরিত্রটা ঠিক থাকে, সে ভদ্রলোকের মাঝেতেই পড়ে না। কিন্তু যদি সে গরিব হয়, কিন্তু গরিব হোক, কিন্তু তার চরিত্র যদি সব কিছুতে ঠিক থাকে, সে সব দিক থেকে উন্নত।
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম আবার একটি নতুন ধামাকাদার কোশ্চেনমূলক ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আমরা মায়াপুরে এসেছিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ খুব টায়ার্ড, মানে এত রোদ কি বলবো। এখানে একটা গাছতলায় বসে আছি। তো আজকে সবাইকে শুধু question করে করে বেরিয়েছে আর কি। দেখো ভিডিওটা ভালো লাগবে সবার, ঠিক আছে? ভালো লাগলে যা যা করে করে দিও, যেখানে যা বাজানোর বাজিয়ে দিও।
গানটাও
এক মিনিট শুনবো একটু। আমাদের একটা ছোটো চ্যানেল আছে ইউটিউবে, হ্যাঁ?
ओह यार, यार ये कितनी औसम है यार।
জানি না আমি, জানো কি তুমি?
হ্যাঁ, না।
আর ভিডিও করলে অসুবিধা নেই তো? মানে কিছু question করবো, তোমাদের মতামতটা জানতে চাই।
অদিতি, কোশ্চেনের অ্যান্সার দিয়ে যা। এদিকে আয়, এদিকে শোন, ইপসিতা, আয় আয় আয়। এ মেয়ে তো, আচ্ছা ছাড়,
আসবে না, লজ্জা করছে। আচ্ছা করি, হ্যাঁ
আয় করো, আমাদের থেকে ভালো অ্যান্সার ও দেয়। আয় আয়। আরে ইউটিউবে যে ভিডিওগুলো করে না, কোশ্চেনের মতামত জানতে চায় অ্যাকর্ডিং টু you.
হ্যাঁ
আগে কোশ্চেনটা করুক, তারপর তো বলবি কি বলবি।
একদম আসো।
এটা ইউটিউব চ্যানেল, আমাদের মুখ তো দেখি জানি না, দাঁড়িয়ে পড়,
ভাইরাল হয়েছে।
সিঙ্গেল কি আছে তোমাদের মধ্যে?
ফটো তুলছি না। সিঙ্গেল, সবাই সিঙ্গেল।
সিঙ্গেল, কেউ নেই। আমি সিঙ্গেল।
মানে সবার ম্যারেজ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে?
না ইমা, আমাদের আমরা সবাই টুয়েলভ এইচএস
না না,
আচ্ছা, তোমার বিয়ে হয়ে গেছে?
দেবো। না,
তাহলে সবার তাহলে সবার জন্য হ্যাঁ কোশ্চেনটা ভালো করে শুনবা।
হ্যাঁ
ধরো একটা গরিব ছেলে, বেকার ছেলে যদি তোমাকে প্রপোজ করে, তুমি কি করবা? হুম
হ্যাঁ, মানে গরিব হলে যদি সে ভালো হয় তাহলে অ্যাকসেপ্ট করবো, কারণ টাকা তো পরেও ইনকাম করে, আর অনেক সোর্স আছে টাকা ইনকাম করে। ঠিক আছে, আজকে গরিব আছে, কালকে বড় লোক হতে কত।
হুম পুরো গরিব বেকার, কিচ্ছু করে না, ঘুরে ঘুরে বেড়ায় শুধু।
ঠিক আছে, আমার বাবার টাকা।
ওকে স্যার বললো ডাকছে।
আমার ঠিক আছে, আমার টাকা আছে,
তোমাদেরকেও ডাকছে, একটু তাড়াতাড়ি এসো।
তুমি?
মানে আমি যদি কিছু করে অ্যাকসেপ্ট করব।
আমি বড়লোক ছেলেকেই চুজ করবো, কারণ life is too short to study. বড়লোক ছেলে পটাও, বিয়ে করে নাও।
বাহ, তোমার মতামতটাই ভালো। তুমি সেম?
সেম। না না, ও ও সুগার ড্যাডি, ও বলে দিয়েছো কাকু দেখে বিয়ে করবে। আর এই না না,
হ্যাঁ, মানে মাথায় চুল থাকতে হবে না, না থাকলেও চলবে?
আর আমি আমি বলছি আমি বলছি আমি বলছি খুব সিম্পল দেখেছি, আমি বলবো অন্য অ্যান্সার দেবে। যাই হোক, আমাদের সবারই আমি একটা সুগার ড্যাডি দেখে বিয়ে করব, যার ভাই মানি থাকতে হবে, চেহারা না থাক, মানি is important.
হুম,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
লাইফে সেভ মানে যদি স্টে
টাকাটা বেশি। আচ্ছা, তাহলে তাহলে একবার বলে যাও, লাইক করো, ফলো করো।
করতে যাই মানি।
লাইক করে দাও, ফলো করে দাও,
ও ঠিক আছে, সবাই লাইক করো, ফলো করো। আর কারো সুগার ড্যাডি থাকলে আমার সুগার ড্যাডি থাকলে মেসেজ করো।
হ্যাঁ, আর আমি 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 একটু উপরওয়ালার কাছে দোয়া করবো যেন তোমরা সবাই টাকলা হাজবেন্ড পাও, অসুবিধা নেই।
ঠিক আছে, যদি যদি গভর্নমেন্ট জব করে তো।
আচ্ছা ঠিক আছে, করবে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
আচ্ছা, আমাদের
একটু পরে করছি। হ্যাঁ
আমাদের একটা ছোট চ্যানেল আছে ইউটিউবে, ঠিক আছে? একটা question করছি, তোমার মতামতটা জানবো। সাইডে যদি একটা গরিব মধ্যবিত্ত বেকার ছেলে তোমাকে প্রপোজ করে, তুমি অ্যাকসেপ্ট করবা?
অবশ্যই,
কেন
কারণ সে যদি ভালো হয় অবশ্যই করবো।
আবার টাইম ফোন তো।
মানে কেমন তাও দাঁড়াও,
হ্যাঁ, দেখি কি বড় বড়।
মানে তার যদি আমাকে ভালো লাগে তো অবশ্যই করবো।
না? সে তোমাকে প্রপোজ করবে, তোমাকে ভালো লাগে বলেই তোমাকে প্রপোজ করবে, এবার তুমি কেন অ্যাকসেপ্ট করবা?
হুম, কেন করবো?
সে তো গরিব।
না, গরিব গরিব বড়লোক এটা আমার কোনো কোনো কিছু মনে হয় না যে গরিব তো কি হয়েছে, কারণ ও তো আমাকে ভালো লাগে, মানে ও আমাকে ভালো লাগে সেই সেই কারণে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
না, কারণ অনেকজনা তো বলে না, অনেকজন বলে যে টাকাটা পয়সাটা বেশি ম্যাটার করে।
না, আমার কাছে টাকা পয়সা বেশি ম্যাটার করে না, কারণ আমার কাছে ভালোবাসাটাই বেশি ম্যাটার করে।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
তুমি কি করো?
আমি পড়ি টেন।
কোন ক্লাসে? টেনে পড়ো, এত বুদ্ধি? নাম কি তোমার?
কল্পনা, কল্পনা সিং।
হ্যাঁ, কল্পনা। আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, একবার বলে দাও লাইক করো, ফলো করো, আর তুমি একটা ভালো বয়ফ্রেন্ড পাবা।
লাইক করো, ফলো করো।
আচ্ছা যাও তাহলে। হ্যাঁ, এবার আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ভিডিও করছি, ঠিক আছে? মানে আপনার মতামতটা আমি জানবো, মানে সবাই জানবো, অডিয়েন্সটাও, ফ্যামিলিরাও আছে অনেক। তো question টা হচ্ছে কি না, একটা গরিব ছেলে, একটা মধ্যবিত্ত ছেলে, বেকার ছেলে, তার কি সমাজে কোনো দাম আছে?
গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে, তার কি সমাজে কোনো দাম আছে? অবশ্যই মানুষ তো, মানুষের তো একটা দাম তো অবশ্যই আছে না? তাতে সে গরিব বলে কি সে মানুষ না?
হ্যাঁ, অবশ্যই মানুষ,
অবশ্যই অবশ্যই মানুষ সে, কিন্তু তার তো দাম অবশ্যই থাকবে।
একদম
আজ সে গরিব আছে, কাল দিন হয়তো আরো উন্নতির পথে যেতে পারে,
अच्छा।
তাই না? সে গরিব বলে নিজেকে সবসময় ছোট মনে করলে তো হবে না, তাকে মনে বড় রাখতে হবে যে আমিও সবার মতন একদিন হতে পারবো।
একদম।
তার জন্য তাকে এগিয়ে যেতে হবে, তার জন্য তাকে পরিশ্রম বা চেষ্টা করতে হবে।
আচ্ছা, আরেকটা কথা বলি, কিছু মনে করবেন না, মানে জাস্ট জানানোর জন্য করছি, ঠিক আছে? মানে আপনার কোনো মেয়ে বা আপনার কোনো বোন বা আপনার কোনো কেউ রিলেটিভস কেউ আছে, তার জন্য যদি কোনো একটা গরিব ছেলের সম্বন্ধ আসে তাহলে আপনি কি করবেন?
কোনো গরিব ছেলে যদি সম্বন্ধ আসে বা বোন বা কোনো কিছু সম্বন্ধ যদি আসে, আগে দেখতে হবে ছেলেটা সে গরিব বিষয়টা না, ছেলেটা কেমন ভদ্র বা সভ্য না কি সে অসভ্য, দুটো জিনিস আমাকে দেখতে হবে, লক্ষ্য করতে হবে।
হ্যাঁ, যাই হোক সেটা।
সে যদি ভদ্র হয়, গরিব হোক কিন্তু যেন ভদ্র হয়, কেন ভদ্রলোক হয়ে যায় যদি তার যদি সেই চরিত্রটা ঠিক থাকে সে ভদ্রলোকের মাঝেতেই পড়ে না। কিন্তু যদি সে গরিব হয়, কিন্তু গরিব হোক কিন্তু তার চরিত্র যদি সব কিছুতে ঠিক থাকে সে সব দিক থেকে উন্নত।
একদম, thank you. আচ্ছা, একবার বলে দাও ওখানে, বলে দেন, সরি, লাইক করো, ফলো করো।
অবশ্যই লাইক বা ফলো করবেন।
হ্যাঁ, thank you.